তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। আজ ক্যামেরায় যাকে দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আমার পেজে এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে রনি পাগলা নামে সবাই চিনেছেন বা পরিচিত হয়েছেন। এই রনি পাগলার আমি কথা দিয়ে কথা রেখেছি যে রনি পাগলার যে অবস্থায় ছিল সেখান থেকে আমরা রনি পাগলাকে উঠিয়ে আমাদের অফিসে নিয়ে আসলাম। প্রিয় দর্শক, আজকে এই যে রনি পাগলার যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এই পরিস্থিতির কারণে একটা নারী দায়ী। সে একটা মেয়েকে ভালোবাসতো, কিন্তু ওই মেয়েটার যখন বিয়ে হয়ে গেছেন, কিন্তু সেই রনি মানে মানসিক ডিপ্রেশনে রাস্তায় নেমে গিয়েছিলেন। মাকে যারা ভালোবাসেন, আজকে এই গজলটি আপনারা যদি শোনেন, বিশ্বাস করেন ভাই, আপনাদের চোখে পানি চলে আসবো। তাহলে দর্শক চলুন আমরা এই যে আবারও বলতেছি, মাকে যারা ভালোবাসেন, আজকে এই রনি পাগলের সেই গজলটি আপনারা শুনুন, আপনাদের চোখে পানি চলে আসবো। তাহলে কন্টিনিউ করতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। চইলা গেলা কোন জানায় আমায় নিলা না, পথে বইরা কান্দি আমি নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে, একটু ভাবনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী।